শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিও তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন বৃষ্টি ভেজা দিনের নতুন একটা ভিডিও।
অনেক অনেক ভালোবাসা।
গতকালও সারা রাত মনে হয় বৃষ্টি হয়েছে, আর যখনই বাথরুমে বেরাচ্ছি তখনই দেখছি বৃষ্টির আওয়াজ।
হ্যাঁ, রাত্রে বৃষ্টি হয়েছে।
তো জানি না আজকে সকালটুকুনি তো বেশ ভালোই থাকছে, তারপর থেকে আর কি দুপুর থেকে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি। তো তোমাদের কাদের কাদের কোথায় কিরকম বৃষ্টি হচ্ছে, এক একটা দিদিভাইদের বাড়ির সামনে তো দেখছি একবারে মিনি দীঘা হয়ে গেছে।
অনেক জায়গাতে
অনেক দিদিভাইদের দেখছি ফেসবুক ইউটিউব সব জায়গাতেই। তো আমাদের বাড়ির সামনে এখনো মিনি দীঘা হয়নি, আমাদের বাড়িতে হয়ও না মিনি দীঘা, আমাদের এখানটায় জল জমে না, এটাই হচ্ছে ব্যাপার।
অনেকটাই আমাদের জল জমে, ওই ভিতর দিয়ে জল জমে, কিন্তু এখানে জল জমে না।
হ্যাঁ, কিন্তু টাউন যেটা প্রপারলি টাউন সেখানটায় জল জমে, কিন্তু আমাদের এই সাইডটায় আবার জল টল জমে না।
সেদিকেও জল জমে।
তো এই হচ্ছে আর কি ব্যাপার। এখন এদের হচ্ছে চাটা খাওয়া হয়ে গেছে, আর আমি কাজ বাজ সারছিলাম, তো কাজ বাজ সকালকার মতন কমপ্লিট।
চা খাওয়া কমপ্লিট, যাবো হচ্ছে প্রাইভেটে।
তো এখন হচ্ছে আমি চা খাবো, আর বাবু যাবে হচ্ছে পড়তে। বাবুর আজকে আছে হচ্ছে ইংরেজি পড়া, শনি রবি দুদিন থাকে ইংরেজি পড়া।
হ্যাঁ
তো চলো এখন বাবু পড়তে যাক, আর তোমাদের দাদাভাই গাড়িতে এখন হাওয়া দেবে। আমাদের গাড়িতে কি হয়েছে কি সমস্যা জানি।
হ্যাঁ, চলো চলো।
এ দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। অনেকক্ষণই হলো এসেছি, তো দেখে বুঝতেই পারছো ভাত হয়ে গেছে। আর আজকে সানডে চিকেন রান্না করব, তার জন্য এই দেখো আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর আজকে পাতলা ঝোল করব। আর বরকে দায়িত্ব দিয়ে গেছিলাম যে এই থোরটা কিন্তু তুমি ভালো করে কেটে ধুয়ে দেবে, তো বর সেই দায়িত্বই পালন করছে। কাটা হয়ে গেছে সুন্দর করে, কিন্তু এখন ধুয়ে দিচ্ছে। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি থোর ভাজার জন্য, পুড়ে যাচ্ছে, দাও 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 না।
হুম, দাও।
তো ওদিকে তো থোর ভাজার জন্য সরষা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই দেখো ধোয়ার পরে ভালো করে লবণ হলুদ মাখানো হলো।
বাহ,
হ্যাঁ,
আছে।
এই দেখো বন্ধুরা আমার থোর ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর থোরটা কতটা লাগলো কাটার পরে, আর ভেজে কিন্তু অল্প হয়ে গেছে। আর এখানে চিকেনের জন্য আলুটাকেও আর কি ভাজা বসিয়ে দিয়েছি, আর আলুগুলোও কিন্তু বড় বড় করে কেটেছি। আর কড়াইটা একটু নোংরা হয়ে গেছে থোর ভাজার জন্য। আর এখানে তোমাদের দাদাভাই চিকেন এনে ভালো করে পরিষ্কার করে আর কি ধুয়ে দিল। আর এই দেখো চিকেনের আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি চিকেনটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর চিকেন থেকে তেল ছাড়াও শুরু হয়ে গেছে। আর আজ অনেক দিন আলু দিয়ে ঝোল খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম আলু দিয়ে ঝোল খাবো। আর এদিকে দেখো বেসিন ভর্তি আমার বাসন, আর তার সাথে লবণ শেষ হয়ে গেছে, লবণের কৌটোটাও আর কি ধুয়ে নেব।
আর এই যে বর্ষাকাল আসলেই ঝামেলা, শুধু জামা কাপড় উপরে মেলো আর তুলো আর মেলো, মানে এটা একটা মেয়েদেরকে আর কি ব্যায়ামও বলতে পারো, নাচও বলতে পারো। তো আমি আজকে আর উপরে মেলতে যাইনি, কেচে কুচে একবারেই আর কি এই গ্রিল বারান্দায় মেলে দিয়েছি, কারণ সূর্যি মামার তো উঠছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, ওনার তো কোনো ভরসা পাওয়াই যাচ্ছে না। সেই কারণে ভাবলাম আজকে আর দৌড়ঝাঁপ করবো না, এই গ্রিল বারান্দাতেই আর কি মেলে দিই, শুকিয়ে যাবে। চলে আসলাম তারপরে আমার রান্নাঘরে। দেখো বাসনগুলো ধুয়ে কিন্তু সব উপর দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু চিকেনও আমি জল দিয়ে তারপরে আর কি গেছিলাম। তো চিকেনটা খুলে দেখি কতদূর হয়েছে। তো চিকেনটা দেখেছো টকবক টকবক করে ফুটছে, আর মোটামুটি চিকেনটা কিন্তু হয়েও এসছে, তো নামালেই আর কি হবে। আর কালারটা দেখেছো কত সুন্দর। আর এই দেখো রান্না বান্না কমপ্লিট, নিয়ে চলে আসলাম ভাত আর থোর ভাজা। যেহেতু আজকে রবিবার, ঘুমতে করতে একটু লেট হয়ে গেছে, সেই কারণে আর বেশি কিছু কিন্তু রান্না করতে পারিনি। আর এই যে চিকেনের লাল লাল ঝোল, আর এরকম চিকেনের লাল লাল ঝোল হলে আর কী বার চাই, তাই না? তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
এই দেখো বন্ধুরা, দুদিন একদিন পর পর ননদ আসছে। কি গো, কি নিয়ে আসছো আমার জন্য? এই দেখো সোনা নিয়ে আসছে, বাড়ির গাছে ড্রাগন ফল। বড়ই তো হয়েছে গো, আমাদের মনে হয় এত বড় হয় না মনে হয়।
হ্যাঁ, আরো আরো বড় হয়েছিল আর একটা, দিয়ে ওইটা বাবুরা খেলো।
তো এই দেখো, এটা হচ্ছে ননদের বাড়ির গাছ, ড্রাগন গাছের ড্রাগন ফল কতটা বড় হয়েছে দেখেছো? প্রথম হলে বড় বড় হয়, তারপরে এবার ছোট হয়ে যায়। আমাদেরও প্রথমবার এত বড় হয়েছিল, তাই না?
না না, সেটা কোনো কথা নেই।
না দেখবা তুমি। তো এই দেখো খুব সুন্দর একটা ড্রাগন ফল এনেছে, এখন ড্রাগন ফল খাওয়া হবে, এখন না রাতে।
আমাদের।
এই দেখো বন্ধুরা, আজকে আবারও শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আমার ননদ তো আসলো, ননদ গেছে পুচকুকে নিয়ে চুল কাটাতে, তো বাড়ি আসবে কি করে সেটাই হচ্ছে ভাবছি। দেখা যাচ্ছে কিরকম বৃষ্টি, এই বৃষ্টি কবে যে কমবে, সত্যি সত্যি বিরক্তি লাগছে। আর এদিকে দেখো আবারও ভাত বসিয়ে দিয়েছি, ননদরা খাবে বলে ভাত ফুটছে। তো চলো এখন বন্ধুরা খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। আর ননদ তো তখনই খাওয়া দাওয়া করেই বাড়ি চলে গেছে। আর তারপরে ভাই ফোন করেছিল যে স্টেশনে বাবা আসছে। তো এখন বাজে কিন্তু চারটে, বাবা কিন্তু আমাদের বেথায় চেপেছে সাড়ে তিনটে, এখানে আসতে ওই পাঁচটা দশ মতন বাজবে। তো এখন হচ্ছে বাবা স্টেশন থেকেই চলে যায়, তোমরা তো জানোই। তো তোমরাও তো ভাববে যে বাবা কেন বিকেলবেলায় আসছে, সকালবেলায় আসলে কিন্তু ভাবা যায় যে বাবা মাছ দিতে আসছে। তো আজকে কি কি কারণে আসছে সেটা কিন্তু তোমাদেরকে
হয়তো এই ভিডিওতে যদি বলি তাহলে কিন্তু ভালো, আর না হলে পরের ভিডিওতে তোমাদের দেখাবো যে বাবা কি জন্য আসছে। আর হচ্ছে তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, সেই কারণে কিন্তু আমি আমি আর কি যাব স্টেশনে। তো বাবা যে কারণে আসছে সেই কারণটার জন্য আমি আর কি যাব স্টেশনে। যাব তো রেডি হয়েছি, বাড়িতে শ্বশুর শাশুড়ি নেই, আর বাবু যাবে না বলছে, বাইরে পড়ছে বৃষ্টি। তো দেখি মা বাবা বাড়ি আসুক, তারপরে রেখে আর কি আমি চলে যাব। তো সেই কারণে আর কি রেডি হয়ে নিলাম। তো চলো এখন আর একটু মিষ্টি দই কিনে পাঠাবো, যেহেতু আমি রাখি পূর্ণিমায় যাইনি বাবার বাড়ি। তো আমার ভাই যেহেতু ছোট, ওর তো একটা আবদার থাকে যে দিদি মিষ্টি কিনে পাঠাবি, তো ওর জন্য একটু মিষ্টি কিনতে যাব মিষ্টির দোকান। আর এই দেখো আমি পাশ নিয়ে নিয়েছি রেডি, একদম কিনে একবারে আর কি বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, এখন বাজে চারটে তেত্রিশ, আমি কিন্তু কাশিমবাজার স্টেশনে পৌঁছে গেছি। আর বাবা আসতে এখন অনেকটাই দেরি আছে, তো টোটো পাবো না বলে আগে করে বেরিয়ে গেছি। তো চলো একটু দেখাই স্টেশনটা।
আমি আসার পরেই কিন্তু ট্রেন ঢুকে গেছে। তোমরা কি ভাবছো এই ট্রেনে কি আমার বাবা আসছে? না বন্ধুরা, এই ট্রেনটা আসছে আমাদের গঙ্গার ওপার, মানে আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগর লোকাল। তো এই ট্রেনটা হচ্ছে এখন যাবে কৃষ্ণনগর, আর বাবা যে ট্রেনটায় আসবে ওটা আসতে কিন্তু অনেকটাই দেরি আছে। তো স্টেশনটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, তো সেই কারণে আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সত্যি বন্ধুরা, বাবার মতন কেউ হয় না। মা আর বাবা হচ্ছে হয়তো বাবা মার টাকা কম থাকতে পারে, কিন্তু সেটা কোনো ব্যাপার নয়, মা বাবা বেঁচে থাকাটাই হচ্ছে আসল ব্যাপার, বড় জিনিস একটা, সব থেকে পৃথিবীর অমূল্য সম্পদ। আর এই দেখো মালগাড়িটা তো এখানেই দাঁড়িয়ে থাকে, আজকে মনে হচ্ছে মালগাড়িটা চলে যাবে। তো যাই হোক, মালগাড়িটা তো আমি ভাবলাম চলে যাবে, না ও একটু নড়াচড়া করে আবার কিন্তু ওখানে থেমেই গেল, কোথাও আর গেল না। ভাবলাম তোমাদের বলবো না বাবা কেন আসছে, তো আজকে বলেই দিই, কারণ পরের দিন আর কি ভিডিও দেবো না, তোমরা আর কি বুঝতেও পারবে না সেই কারণে। তো আমাদের তো মুরগি আছে গ্রামে যেহেতু বাড়ি, তো একটা মোরগ ছিল দেশি, তো সেই মোরগটা আর কি তোমাদের দাদাভাই খাবে বলে আর কি বাবা মা রেখে দিয়েছিল। তো তোমাদের দাদাভাই আমরা তো যেতে পারছি না, কিন্তু ট্রেনও চলে এসছে, আর ট্রেনে ছিল সেই প্রচণ্ড লেভেলের ভিড়। তো আমি তো বাবাকে এখন খোঁজাখুঁজি করছি, তো মোরগটা মানে লোকে আর কি পায়ে মেরেছিল, তো খুঁড়াচ্ছিল যদি মরে টরে যায়, সেই কারণে বাবা আর কি কেটে ধুয়ে একদম নিয়ে চলে এসছে। ওটাই হচ্ছে আসল বাবা আসার কারণ, ঠিক আছে, তোমাদেরকে বলেই দিলাম।
ট্রেন চলে গেল, বাবাও চলে এসছে। এবার বাবা বসে থাকবে, আমি একটা সাথে লোক পেয়েছি, একা টোটো পাওয়া যায় না, তো ওদের সাথে চলে যাব।
বাবা আমাকে একটা ব্যাগ দিয়ে দিল, তো আমি ব্যাগটা নিয়ে চলে যাব, আমিও কিন্তু বাবাকে একটা ব্যাগ দিয়ে দিলাম। তো যেতে গিয়েও কিন্তু কথা আর শেষ হয় না, ওইটুকু টাইমে কী বার শেষ হবে, বাবা মেয়ের কথা তো অনেকই জমে থাকে, সেটাও কিন্তু বলতে টাইম পায় না, আর ছেড়ে আসতেও কিন্তু কষ্ট লাগে।
তো বন্ধুরা স্টেশন থেকে চলে আসলাম। তো এখন বাজে হচ্ছে পৌনে ছ, মানে ছটা বাজতে দশ। বাবাও মনে হয় এতক্ষণ ট্রেন পেয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আর এই দেখো কী জন্য এসেছিলো বলি, এই দেখো ছেলের জন্য একটা হেলিকপ্টার, এটা মা মেলায় থেকে কিনেছিল, সেটাই দিতে এসছে। আর একটা স্পেশাল কারণ তো আছে, সেটা কি তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। আর এটা হচ্ছে পাঁচশো গজা, আমার ছেলে এখন এই গজা খেতে খুব ভালোবাসে, তো বাবা আবার গজাও দিয়ে গেল। কি বলতো, যাওয়ার সময় আমি কুড়ি টাকায় গেছি বৃষ্টির মধ্যে, আর আসার সময় সে কতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে পাঁচটা কুড়িতে ট্রেন ঢুকেছে। তো এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে একটাও টোটো পাচ্ছি না, এক একজনের চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ভাড়া বলছে একা বলে, তো কেউ আসছে না, তো লাস্টে সেই তিরিশ টাকা দিয়ে একাই আসতে হলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা।